আসসালামু আলাইকুম। আজকে বহুল আলোচিত একটা হত্যাকাণ্ড নিয়ে কথা বলতে চাই। হত্যাকাণ্ডটি হলো গাজীপুরে একজন মসজিদের ইমামের হত্যাকাণ্ড নিয়ে, মাওলানা রাইসুদ্দিন, যিনি বাংলাদেশে সুন্নি ঘরানার আলেম নামে পরিচিত। আমি সুন্নি, ওহাবি, কওমি, জামাতি বা কোনো ডেভিয়েশনে আমি যেতে চাই না। আমি তাকে একজন মুসলিম হিসাবে গণ্য করতে চাই। বাংলাদেশে যে সুন্নি নামে যে প্রচলিত যে ধ্যান ধারণা রয়েছে, আমার কাছে মনে হয় যেটা একেবারেই একটা গোষ্ঠীগত, একটা জাস্ট মানে ফেরকাগত ধ্যান ধারণা। আমরা বাংলাদেশের যারা আছি তারা সবাই আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী। সে হোক কওমি, সে হোক জামাতের, সে হোক চরমোনাইয়ের, সে হোক সারসিনার, এরা সবাই আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী। কিন্তু আমাদের চট্টগ্রাম কেন্দ্রিক কিছু ভাইয়েরা আছেন যারা মাজারপন্থীকে খুব বেশি প্রাধান্য দেন, তারা মাজারকে বেশি প্রাধান্য দেন, তারা নিজেদেরকে সুন্নি বলে ঘোষণা দেন। আবার আমি সারসিনা মাদ্রাসায় পড়েছি, সেখানেও দেখেছি যে সারসিনারা নিজেকে সুন্নি বললেও ওই চট্টগ্রামের মাজার কেন্দ্রিক যারা আছেন তাদেরকে তারা সবসময় গরম সুন্নি বলে থাকেন। এটাই আমি জানি, গরম সুন্নি, যারা মাজারকে বেশি প্রাধান্য দেন। আমি ওই বিভাজনে যাচ্ছি না, কে মাজারপন্থী, কে গরম সুন্নি, কে ঠান্ডা সুন্নি, ওইটা বিষয় না। এখানে বিষয় হলো মাওলানা রাইসুদ্দিনের মতো একজন ইমাম সাহেবকে যে পিটিয়ে হত্যা করা হলো, এই হত্যা বিষয়ে কথা বলা। এই হত্যা বিষয়ে আমাদের বাংলাদেশে প্রতিষ্ঠিত যত ইসলামিক দল আছে তাদের উচিত ছিল এই হত্যাকাণ্ড নিয়ে কথা বলা, সংবাদ সম্মেলন করা অথবা মানববন্ধন করা, রাষ্ট্রীয় পর্যায়ে যেন হত্যার বিচারকাণ্ডটা হয় সে বিষয়ে ভূমিকা রাখা। কিন্তু তেমন কোনো একটা ভূমিকা আমার চোখে এভাবে পড়েনি। শুধু সুন্নি ঘরানার কিছু আলেম আছেন, তারা এইটা নিয়ে কথা বলছেন, বাকিরা নিশ্চুপ বললেই চলে। কিন্তু না, এখানে কথা বলতে হবে। আরেকটা বিষয় বলে রাখি, সেটা হলো যে আমাদের সমাজে যে অতি বাড়াবাড়ি আছে, যে ফরজিয়াতের বাইরের কিছু বিষয় আছে, যে বিষয়গুলো নিয়ে, যেমন তারাবির নামাজ আমি কত রাকাত পড়বো, 8 রাকাত না 20 রাকাত, তারপর আমি মিলাদ পড়বো কি পড়বো না, কিয়াম করবো কি করবো না, এরকম নানা বিষয় নিয়ে, আমি রফিয়া দেন মানে হাত জাগিয়ে নামাজ পড়বো কি করবো না, আমি বেতের নামাজ কিভাবে পড়বো, আমি অন্যান্য আওয়াবিনের নামাজ, ইশরাকের নামাজ, তারপরে নানা বিষয় নিয়ে, পর্দার বিষয় নিয়ে অনেক ধরনের মতপার্থক্য আছে, যে পর্দার স্তর আছে, স্তরভিত্তিক পর্দা আছে, নাম্বার 1, 2, 3 এরকম, চাইলে এক একজন এক একভাবে পর্দা মেনটেন করতে পারে। এগুলা বাদ দিয়ে আমরা যে এইসব খুঁটিনাটি বিষয় নিয়ে আমরা যে বিভাজন সমাজে তৈরি করি, সেই বিভাজনের তৈরির যে একটা পর্যায়ে এমন পর্যায়ে নিয়ে যাই, সেই পর্যায়ের এই হত্যাকাণ্ডই হলো যে এই মাওলানা রাইসুদ্দিন। মাওলানা রাইসুদ্দিন তুচ্ছ কারণে মানে মুসল্লিদের উপর মুসল্লিদের কাছে বিরাগ ভাজন হয়ে তিনি এখন হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। আবার এটা দেখে আশ্চর্য হয়েছি, মাওলানা রাইসুদ্দিন হত্যা হওয়ার পরে তার হত্যাকাণ্ড নির্দিষ্ট একটা দলের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল। সেটা আমাদের এক ভাইরাই করছেন, যে এটা খুব অন্যায়, দুঃখজনক। হত্যাকাণ্ড যে করেছে তারা অবশ্যই অপরাধী, তারা যে দলের, যে মতের, যে পন্থার হোক না কেন, তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে এবং অযথা ব্লেম দেওয়ার যে প্রবণতা, সেই প্রবণতা দূর করতে হবে। আর এই যে আমি গাজীপুরের কিছু লোকের ইন্টারভিউতে দেখলাম যে তারাবির নামাজকে কেন্দ্র করে কিছু ভাইদের সাথে ওখানে বাকবিতণ্ডা হয়েছে। সেই বিতণ্ডার জের ধরে প্রায় 2-3 মাস পরে এই হত্যাকাণ্ড সংঘটিত হয়। তাকে গাছে বেঁধে পিটানো হয়, সে আহত অবস্থায় পুলিশ তাকে অ্যারেস্ট করে নিয়ে যায়। এক পুলিশের ভিডিওতে দেখলাম যে পানি তার মুখের কাছে নিয়েও তাকে পানি দেওয়া হয়নি। নিঃসন্দেহে গুরুতর অপরাধ, এই অপরাধে অবশ্যই বিচার হওয়া দরকার। আর এই যে বিভিন্ন মাসলা কেন্দ্রিক, মাসাইল কেন্দ্রিক যে একটা সংঘর্ষ, একটা যে মানে আরেকজনের ঘৃণার যে প্রভাব, এই ঘৃণার প্রভাবটা সবার মন থেকে দূর করা দরকার। এবং মাওলানা রাইসুদ্দিনের বিষয়ে আমাদের প্রশাসন মহলের সবার সতর্ক হওয়া দরকার এবং তার হত্যাকাণ্ডের বিচার যেন খুব দ্রুত বাংলাদেশে মানে এটা সমাধান হয়, সেই বিষয়ে প্রশাসনের নজর দেওয়া উচিত। এবং আমাদের আলেম সমাজের উচিত যে এরকম ইখতিলাফি বিষয়গুলো নিয়ে যে কোনো জায়গায় যে কোনো মাসলা মাসাইল নিয়ে এগুলো নিয়ে বাড়াবাড়ি পর্যায়ে নিয়ে না যাওয়া। এটা যে যার মতো করে আমল করতে চায় সেই আমলের দিকে তাকে ছেড়ে দেওয়াটাই আমি উত্তম বলে মনে করি। এবং বাংলাদেশে যত ইসলামিক দল আছে, যত পীরের দরবার আছে এবং যত ইসলামপন্থী রাজনৈতিক অরাজনৈতিক গ্রুপ আছে, প্রত্যেককে বলবো যে আপনার নিজের অবস্থান থেকে এই মাওলানা রাইসুদ্দিন হত্যার বিষয়ে আওয়াজ তুলুন এবং মাওলানা রাইসুদ্দিনের হত্যার বিচার এদেশে সুষ্ঠুভাবে করার জন্য আপনারা সচেষ্ট হন। নাইলে বাংলাদেশে এই ব্লেম ছড়িয়ে পড়লে খুবই সমস্যা। মাওলানা রাইসুদ্দিনকে হত্যার পরে তাকে বলাৎকারের যে ব্লেম দেওয়া হয়েছে, বলাৎকারের ব্লেম যদি দিয়ে থাকে, যদি হয়েও থাকে, তাহলে সেটা আইনের মাধ্যমে এটা বিবেচনা হবে, বা কোথায় কাজ সংঘটিত করলো, কোন পরিবার অভিযোগ দিল, সেটা আইনের মাধ্যমে এটা করতে হবে। কিন্তু মাদ্রাসা কেন্দ্রিক অথবা ইমামদের কেন্দ্রিক এই যে কিছু একটা ঘটনা ঘটিয়ে যে এই বলাৎকারের যে একটা অভিযোগ দেয়া, এই যে ভিত্তিহীন অভিযোগগুলো, এই অভিযোগগুলো নিরসনের জন্য আমাদের প্রত্যেক আলেম সমাজকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে এবং সমাজের একজন মসজিদের আলেমকে নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা সমাজকে নিতে হবে এবং সমাজকে এগুলো করতে হবে। এবং মসজিদ ভিত্তিক যে আলেম ওলামা যারা আছেন তাদের মান মর্যাদা এবং তাদেরকে ওইভাবে স্থানীয়ভাবে সম্মান দেওয়ার ব্যাপারে ওই স্থানীয় মুসল্লিদের উপর ডিপেন্ড করে। তারা সবাই এ বিষয়ে মানে সচেতন হবেন। কারণ আমাদের গ্রামগঞ্জে যত মসজিদ রয়েছে, সেই মসজিদে যে ইমাম সাহেবরা ইমামতি করেন যে সামান্য অর্থের বিনিময়ে, তারা নিতান্তই একেবারে মানে অল্প বেতনে ওখানে এই সার্ভিসগুলো দিয়ে থাকেন। এটা সমাজের জন্য বিশাল এক পাওয়া। এই অল্প সার্ভিসে যদি তিনি এই সেবাটা না দিতেন, তাহলে আমাদের অধিকাংশ মসজিদের অবস্থা কেমন হতেন তা আপনারা নিজেরাই চিন্তা করে দেখতে পারেন। তাই আসুন আমরা মাসলা কেন্দ্রিক কোনো বিভাজনে না গিয়ে আমরা একে অপরকে ভালোবাসি। আমরা দায়ী ইলাল্লাহ, আল্লাহর দায়ী এবং লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এক কালামে বিশ্বাসী, এক নবীতে বিশ্বাসী, এক কিতাবে বিশ্বাসী মুসলমান। আমরা এসব বিভেদ হানাহানি বলে আমরা সবাই এক হয়ে যাই। ধন্যবাদ।